আসসালামু আলাইকুম। Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমি ভালো আছি তার একটা বোঝার ইয়া হলো আমার এত রোদ আসতেছে রান্নাঘর থেকে, উড়ে বাপরে বাপ, মনে হচ্ছে রান্নাঘরে আমার লাইটিং চলতেছে। তো যাই হোক, আজকে একটু বড় বাচ্চার স্কুলে যেতে হবে, এই কারণে সকালবেলা সকালবেলা, মানে সকাল না, এখন প্রায় 9টা 8:45 বাজে, একটু আর্লি উঠে পড়ছি। আমি তো এত আর্লি সাধারণত উঠি না। তো যাই হোক, ভাবলাম যে রুটিগুলো ভাজি, টেবিলে নাস্তাটা রেডি করে দেই ওদেরকে, আমার খাবার শেষ করে তারপর না হয় চলে যাব। অলরেডি ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়ে দিচ্ছি। এই হলো আমার সকালবেলা সমাচার। তো আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবার এবং স্বাস্থ্যে। তো এই তো সকালটা শুরু করে দিলাম। আজকে গরুর গোশ ভিজায় ফেললাম অলরেডি। এই যে কি রান্না করবো কি রান্না করবো বুঝতেছি না, তো ভাবলাম যে আপাতত গরুর গোশটা ভিজাই, তারপরে যা করা যায় দেখা যাক, মানে কি করা যায়। আসার সময় হয়তো চিকেন নিয়ে আসবো, কালকে চিকেন নিয়ে আসতে পারি নাই, ভিড় ছিল এটা, এর জন্য ভাবলাম যে ভিজায় রাখি, যদি খালা চলে আসে খালা না হয় রান্না করে ফেলবে। তো যাই হোক, এটা হলো আপাতত ভাবনা চলতেছে। অলরেডি ওষুধ খেয়ে নিছি, নাস্তা তাড়াতাড়ি করতে হবে। এখন ওয়াশিং মেশিনে দেখে আসি যে কাপড় চোপড়ের কি অবস্থা। আমার ডাইনিংয়ে কিন্তু লাইট দেওয়া হয় নাই দেখে মনে হচ্ছে অন্ধকার। পড়তে বসছো? এখানে পড়তে বসে পড়াবো। ওয়াশিং মেশিন আরও 20 মিনিট লাগবে। রে বাপরে বাপ, এই যে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে, এখন টোটাল 20 মিনিট। ফ্যানটা দিয়ে বসাবো, বেশ গরম। তো বড় ছেলে পড়তে বসলো, ছোট ছেলেকে একটা কাজ দিছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করাই। সেটা হলো, আমি একদম ছোট মানুষের মতো আমার ওয়ার্ড্রোবের কাপড় চোপড়গুলো খুব দ্রুত এলোমেলো করে ফেলি, খুব দ্রুত এলোমেলো করে ফেলি, কেন জানো? এটা হলো সাধারণত আমার মা এসে আমাকে গোছায় দেয়। আর আপনাদের দেখাই, আজকে দিছি হলো, মাহিন তো অনেক ভোরে ওঠে, ওর পড়াটা একটু সকালবেলার পড়াটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ও সাধারণত 6:30 6টার মধ্যে উঠে পড়ে। তো এই যে মাহিনকে বলছি, আপনাদেরকে দেখাই, মাহিন আমার আজকে এগুলো সব, এই যে মাহিন আমাকে কিন্তু পুরো ড্রয়ারটা গোছায় দিচ্ছে মাহিন। এই যে আপু যেগুলো পরবো না সেগুলো আলাদা করে ফেলো, হ্যাঁ, আর যেগুলো পরবো সেগুলো আলাদা করে ফেলো। এই যে, আর এই যে মাহিনটা হ্যাঁ বলো তো বাপি।
হ্যালো।
হ্যাঁ, আমার সব কাজ কিন্তু মাহিন আমাকে মিশনও করে, তবে মাহিন হলো একটু বেশি করে, যেগুলো দেখা যায় বেশি ঝামেলার কাজ সেগুলো আমাকে মাহিনই করে দেয়। মিশনের এই যে মিশনের গেঞ্জিটা আমার ড্রয়ারে কোনোভাবে ভুলে চলে আসছে আব্বু। তো এই হলো সকালবেলা। তো সকালটা বিসমিল্লাহ বলে শুরু করে দিই, দেখা যাক। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রোদের তীব্রতা অনেক বেশি, অনেক বেশি। বাইরে যারা যাবেন অবশ্যই সাবধানে যাবেন, সানস্ক্রিন ব্যবহার করে যাবেন। ডিমটা দিয়ে দিলাম। আমার কাছে এভাবে একবারে বড় ডিম দিতে খুব ভালো লাগে। আর এই যে রুটিগুলোও ভেজে নিলাম। এখন ওখানে নিলে তো ঠান্ডা হয়ে যাবে, মিশনের আব্বু তো এখনো ওঠে নাই, এই তো ঝামেলা, চিন্তা করতেছে।
ব্যান্ডেজের মতো লাগে আমার কাছে পুরো ডিম ভাজিটা, মনে হয় যে একদম মোগলাইয়ের মতো হয়ে যায়। একটু তেল কম হয়েছে মনে হচ্ছে। আজকে প্রচুর গরম পড়বে গো, প্রচুর গরম, আর বলার মতো না। ছাতা স্কুল থেকে আবার আজকে যেতে বলছে, না গেলেও হচ্ছে না। তো যাই হোক, ডিমটা ভেজে ফেলি। আব্বু করতেছে ব্রেকফাস্ট, আর আমি যাচ্ছি একটু বড় ছেলের স্কুলে। তো যাই হোক, সে খাচ্ছে রুটি, ডিম ভাজি, তারপর আকবরি আর মিষ্টি, আর যেন কি ব্যানানা। সে কলা খেতে চায় না, এর জন্য তাকে একটু টিটকারি মেরে এই যে কলা সে সবসময় রেখে দেয়। তো যাই হোক, কিছু বলবা নাকি?
শুভ সকাল।
শুভ সকাল। অবশ্য আমাদের অনেক দেরিতে হয়, এখন প্রায় 10টার কাছাকাছি বাজে। মিশন আব্বু আসো আসো, দেরি হয়ে গেছে আব্বু। তো যাই হোক, চাটা আজকে রেডি করে দিয়ে যেতে পারলাম না, কারণ সময় হয়ে গেছে, 10টার মধ্যে মিটিংয়ে অ্যাটেন্ড থাকতে হবে। চাকে আমি আসলে খাবা নাকি এখনই খাবা?
বলো।
চা আমি কিন্তু ইয়াতে দিচ্ছি, তাহলে তুমি আর মাহিনেরটা নিও আর আমাদেরটা রেখে দিও। এখন বের হয়ে যাচ্ছি। সকালবেলা এত গরম কেন শুরু হয়েছে বুঝতে পারলাম না, প্রচন্ড পরিমাণে গরম। এক পাও হাঁটবো না আব্বু, অটো ডাক দাও। রোদও নাই, নিচে রোদ নাই, কিন্তু আটতলা থেকে দেখা যাচ্ছিল যে প্রচন্ড পরিমাণে রোদ। এখানে একটু দাঁড়াই, আসবে না অটো, নাকি সামনে যাব? সামনে না মামাজি স্কুলে যাব। রাস্তাঘাট ফাঁকা এখনো, অটো অ্যাভেলেবেল নাই। যেতে চাইলাম না, ভাবলাম যে পরে ফোনে শুনে নিব, কিন্তু কিছুতেই কনসিডারেশন ফেললো না, এর জন্য যাচ্ছি। এখন বাজে 1:45। মিশনের স্কুল থেকে আসার পরে মানে আমি যে ফোন ধরবো আমার আর খেয়ালই নাই। তো যাই হোক, আজকে রান্না বান্না করা হচ্ছে গরুর গোশত। খালা ফিস কটা দিছে? কটা পিস দিছে? অনেকক্ষণ হলে দিতেছে নাকি? আরো লাগবে। তো যাই হোক, আমার প্রেশার কুকারটা তো পাগলা হয়ে গেছে। এখানে রুটির পানি, আর এটা হবে হলো সবজি। ফ্রিজে ছোট মাছ আছে, ডাল আছে, এই দিয়ে আজকে রান্না বান্না। কারণ স্কুলে যাওয়ায় বেশ খানিকটা সময় নষ্ট করে ফেলছি। খালা এদিকে কিন্তু ইয়া পড়তেছে, ময়লা পড়তেছে। তো যাই হোক, ঘর বাড়ি গোছানো একদম মানে ঠিকঠাক, কিন্তু আমি যে ভিডিও ধরি না এটা আমার মনেই নাই, মনেই নাই। আজকে খুব গুরুত্বপূর্ণ মিটিং হলো স্কুলে। এখনকার বাচ্চা কাচ্চারা এত পাজি হয়ে গেছে তা বলার মতো না।
আল্লাহ, 9-10-এর বাচ্চারা একদম কি বলবো আর। তো যাই হোক, যাদের 9-10 বা কি বলে বয়সন্ধিকালের বাচ্চা যাদের আছে তারা খুব কেয়ারফুল থাকেন, কেয়ারফুল থাকেন। আজকে আমার বাচ্চাদের সাথে তিনজনকে টিসি দিয়ে মানে বের করে দিল স্কুল থেকে, দিবে ডিসিশন হলো আর কি। খুব খারাপ লাগলো, মা দুইটা তিনটার মুখ দেখে নিজের কাছে খুব অপরাধী মনে হলো, যাহারে মা তো মাই, তাই না, সব বাচ্চাই সমান, এরকম মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। তার মধ্যে একটা বাচ্চাকে আমি বেশ চিনি এবং মানে ভালো বাচ্চা হিসাবে চিনি, মানে কেমন যেন মায়া লাগতেছিল, মনে হচ্ছিল যে আমারই মনে হয় সন্তান এরকম। কিন্তু আসলে সব সময় তো সবকিছু নিয়ে কথা বলা যায় না, এটা একটা প্রবলেম। এই তো যাই হোক, এই যে বড় ছেলে পড়তে পড়তে আজান দিয়ে দিচ্ছে, মসজিদে চলে গেছে। ছোট ছেলে তো আজানের আগে যেয়ে বসে থাকে, এটার বলে লাভ নাই। আচ্ছা, যেহেতু শনিবার, এই যে লাইট দেওয়া দেখে আলো দেখা যাচ্ছে, লাইটটা বন্ধ করে দিই, গরম লাগে। সব ঘরে মোটামুটি গোছ গাছ শেষ। আজকে মাহিনকে আমার অর্ডার গোছানোর দায়িত্ব দিছিলাম, মাহিন সুন্দরভাবে সে দায়িত্বটা পালন করছে। দেখি যে এসে তিনটা ডয়ার আমাকে একদম নিখুঁতভাবে মাশাআল্লাহ গোছায় দিছে। আর এই যে ওয়েদারের কথা কি বলবো, এই রোদ এই মনে হয় ভাঙচুর করে আসে, এই রোদ এই মনে হয় ভাঙচুর করে বৃষ্টি চলে আসে। তো যাই হোক, কাজ মোটামুটি শেষ, এখন তরকারিটা রান্না হয়ে গেলে জাস্ট বাগার দিয়ে দিব। এই হলো আমার দুপুরকালীন সমাচার। উফ, কেমন যেন টায়ার্ড টায়ার্ড লাগতেছে না, গরম লাগতেছে, ভুল বলতেছি। এই এসিতে ঢুকতেছি বের হচ্ছি, ঢুকতেছি বের হচ্ছি। তো যাই হোক, রান্না বান্না শেষ হোক, আবার না হয় দেখা হবে। রব্বু নামাজ পড়ে চলে আসছে আমার সোনা বাবা। আমার সোনা বাবাকে নিয়ে স্কুলে গেছিলাম, আমি কোনো কমপ্লেন শুনি নাই, এর জন্য আমি খুশি। এই আমি কমপ্লেন শুনে মরে যেতে নেই, ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, মাহিন আসে নাই?
না।
ও, তো দেখা হবে আবার বিকালে ইনশাল্লাহ। আমরা দুপুরের খাবার নিয়ে রেডি। তো যাই হোক, কেন যেন ইদানিং দুপুরের খাবার খুব দেরি হচ্ছে, তাই না মাহিন?
ইয়েস।
আজকেও 3টা বেজে গেছে, এর জন্য আমাদের শর্টকাট দুপুরের খাবার আছে হলো ঝরঝরে সাদা ভাত, মিশন দেখাও, তারপরে আছে হলো গরুর গোশত, তারপরে আছে সবজি, আর আছে ছোট মাছের চচ্চড়ি। সেই সাথে মাহিন দেখাও ফুড ভিলেজের একদম মজার দই। ফুড ভিলেজের বই মানে দই সবসময় খুব মজার হয়। এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ। মজা হয়েছে ছোট মাছটা যে হয়েছে। সবজি কেমন আছে মিশরবু?
ভালো।
মাহিন সবজি নেয় নাই, পচা ছেলে,
ভালো লাগতেছে না আম্মু।
তাই একটু সবজি নিলেও পারতা।
চিকেন নাই দেখে।
চিকেন কেনার সময় পাচ্ছি না আম্মু আব্বু, দেখো না আম্মুকে ব্যস্ত আছে। ছোট মাছটা খুব মজা হয়েছে। আমি একটু আমার সাহেবের সাথে বাইরে যাচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যেতে চাচ্ছিলাম না, তারপরে ভাবলাম যে না একটু ঢু মেরে আসি। যাই হোক, রাস্তা যেন ফ্রি পাই, কারণ আজকে তো আবার ইয়াদের কি যেন বলে হুজুরদের জনসভা আছে, সব তালায় তালায় না চাপ দিয়ে রাখে, অসহ্য।
তো যাই হোক, মানে ইয়াতে দেখা, গুগলে দেখাচ্ছিল যে প্রচণ্ড পরিমাণে জ্যাম। যাবো একটু নিউ মার্কেট যাবো আর আসবো, বেশি দেরি করবো না ইনশাল্লাহ। আল্লাহ যেন সুস্থভাবে বাসায় নিয়ে আসে। এই বাসা থেকে বের হতে ভাল লাগে না, বিশাল মানে বিশেষ কোনো দরকার না হলে বেরই হই না গরমে। বাসার মনে দাঁড়ায় আছে, আমি ভিডিওতে বক বক করতেছি, অলরেডি নেমে গেছে। এই যে আমাদের গ্যারেজ, বিশাল বড় গ্যারেজ। আমরা চলে আসছি নিউ মার্কেটে। মিশরব্বু কাম here, আমাকে দেখা যাচ্ছে না, তোমার হাতে নিতে হবে। নিউ মার্কেট একদম ফাঁকা, এখন যে যে আসতে চান আসতে পারেন, মন মতো কেনাকাটা করা যাবে। মনে হয় দামও কিছুটা কম পাওয়া যাবে, মেবি। তবে ভিড় নাই একদমই, মনে হচ্ছে খালি দোকান আছে আর দোকানদারগুলো আছে। থেকে সরাসরি চলে আসছে বাসায়। রাস্তায় যে কি পরিমাণ জ্যাম, কি পরিমাণ জ্যাম তা বলার মতো না। তো যাই হোক, আমি গেছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে, সেটা না হয় পরে দেখাবো, আজকে আর না দেখাই। মানে এত টায়ার্ড লাগতেছে, মানে নিউ মার্কেটে মনে হয় আমার আধা ঘন্টাও লাগে নাই বা যেতে আসতে, এই তো প্রায় 8:15টার মতো বেজে গেল। প্রচুর পরিমাণে আজকে রাস্তায় ওই যে ম্যাক্সিমাম কি বলে ও মাদ্রাসা ছেলে পেলেদের সব ইয়া ছিল, কি যেন বলে জনসভা ছিল না কি ছিল, যাই হোক প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। ফ্লাইওভারের উপরে মনে হয় 1 ঘন্টা লাগছে। তো যাই হোক, ছেলেদের দুই ছেলেরই টিচার আসছে, বাসায় চলে আসছে। এখন রাতের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। আর এই যে বাসার অবস্থাও এলোমেলো, এই মাত্র আসছি, সব গোছ গাছ এখনও হয় নাই। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।